নিয়ে যা।
না থাপড় দেন,
হ্যাঁ, নিয়ে যা। হয়েছে,
বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল নাকি দর্শক?
থাপড় দিয়ে দিছে। হ্যাঁ
এটা দিব না, এটা মেটার বগল
হ্যাঁ মামা
না এখন এটা কি কইতে 90 টাকা কিছু টেহারা দেন মামু, টেহারা দেন কিছু কথা এটা না।
সবাই মালাকার মধ্যে কেউ ছাড়বো না।
শুনেন, আপনি কি কইছেন? এটা কইছেন 90, আপনি কইছেন কিছু টেহারা দেন।
আমরা 50
200 টাকা দিছি, 500 টাকা দিছি, কেন 300 কইছে?
300 কইছে, তোমাকে একদম 300 কইছে।
আমাকে কেউ নাই। দেখুন, যদি 5 লাখ টাকা লস হয়, যেটা দাম দিবে
না না মামু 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 মামু, তুমি আমার চিনো না মামু, তাই চিনো তুমি।
না। আপনি তো কোন তুই এলাম এটা তুই গেলে এটা বললাম গরু কে বাজার নাই মিলে না।
থাক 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 মামু। না না না, বাজারে হাজার হাজার গরু আছে।
তো আপনি যে কথাই কোন অনেক ওইলে থাবড়া দেন,
মামু কথাটা বুঝলে না, হাজার হাজার গরু আছে,
ওইলে থাবড়া দেন, বিসমিল্লাহ বিল্লাহ দেন, কইছিল টেহারা থাবড়া দেন,
কয়টা লেগে বাজারে ভাই?
না অনেক।
বলে থাবড়া দেন।
হাজার হাজার গরু আছে।
হ্যাঁ 90
দাও লাও,
হ্যাঁ, তারা তো 92 দিছে।
92।
মানে 90,000 চাচা শোনেন, 90,000 তেল হয়ে ফেলা ঠেলে হইছে।
ও ওই উনি আপনার কইছে তাদের কাস্টমার জন্য 82, একজন 90 আর একজন 300 কইছে।
এটা তো বারবার কইলো বেলে টেহারা দেন, টেহারা দেন।
সত্য করে কথা বলবো, আল্লাহ মাফ না। আমরা কোনো টাটবেন, আমরা কি আপনার 10টা চাই খাবো?
উনি এক জোড়া গরু নিছে না, 150।
হ্যাঁ, আপনার কাছে 10টা চাই খাবো না, আপনার গরু কিনে
না এন তো মনে
না টাকা বলতে আপনারা থাকলে তো তাও না না
গরুর দাম 95,000 টাকা।
আমরা বিক্রি হয়ে গেল,
300 কইছে একজন।
না না না
দাও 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 দাও,
300 কইছে, 300 কইছে,
ঠিক আছে, টাকা পয়সা আছে, কাজ
হয়ে গেছে, হয়ে গেছে।
300 কইছে।
না যাও বাবা, টাকা দাও।
আরে হয়েছে, দাও।
না বাবা,
আর বাবা আপনাকে দাঁড়িয়ে নি, ফালতু মানুষ নিয়ে টাকা দেন আপনি হাজার জিনিস
ওই
হ্যাঁ,
দরকার নাই, আর দরকার নাই। রিজিকে থাকলে আপনার তো এখন আইলে দরকার নাই, ও দেখা আপনি পরিচিত মানুষ থেকে সম্মান চাইলেন, আপনার সম্মান তো আপনার দেওয়া হলো।
না কইছে হইলে টেহারা থাবড়া দেন।
আপনার 300 টাকা কইছে, মোর তো মধ্যে কথা নড়ছড়া লাগা। এটা ছাড়া কেউ কথা কইছে আমার থেকে? কেউ আর তো কেউ কোনো কথাই কয় নাই এখন।
আর 300 টাকা করে। হ্যাঁ, 5000 কম করছে।
না কইছে
আরে
না, ওইটা কোনো ফ্যাক্টর না, কইতেছে একজন 300 কইছে, না কেউ কোনো কথাই কয় নাই।
এই
না না, এটা কইবে, এটা উদান কথা কইবে না, কইবে
কথা হইছে অন্য একসাথে। না না, ওইটার কথা কইব কি জন্য?
না এই কথা কইছে না, 90 টাকা কইছে, টেহারা দেন।
আমরা তো কেউ কেউ মারমা দিতেছে না, সবাই তো দামাদামি করে।
নাই আছে না,
ভাই, যা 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 যা,
নাই আছে না, নাই।
অনেক
ও কইছো না, তুমি যাও। এই কি কইছে 300?
আরে কোন
বেশি কথা
কাটাই কইছে
তুমি না নিলে ওই 300 করে জিজ্ঞেস করো।
আর হয়েছে তো উনি না আমি দিয়ে দিন।
কোন 300 নাকি? 300 কয় কারা কইছে?
আচ্ছা, ওটা আমি ব্যস্ত নাই না,
আমরা
হ্যাঁ, যা যা
না থাপড় দেন,
হ্যাঁ, নিয়ে যা। হয়েছে,
বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল নাকি দর্শক?
থাপড় দিয়ে দিছে। হ্যাঁ।
হযরতপুর হাট থেকে দুইটা জোড়া গরু, জোড়া গরু বিক্রি। বড় ভাই কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো কাকা?
300 300।
3 লাখ, 3 লাখ, 3 লক্ষ টাকায় জোড়া গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। আপনাদেরকে একটু দেখে দিই, হযরতপুর হাট থেকে 300। দেখুন কোরবানির জন্য 5,000 কম আছে, 5,000 কম, 2,95,000, 2 লাখ 85। দেখুন দেখুন সুটামদের দুইটা গরু 2,95,000 টাকা দুটা গরু বিক্রি হলো।
আর একটু দেখা দিলাম, 5,000 কম 3 লাখ, 5,000 কম 3 লাখ টাকা বিক্রি হলো, হ্যাঁ? দুইটা মানে 5,000 টাকা কম আছে নাকি?
হ্যাঁ, 5,000 কম 3 লক্ষ টাকা।
গরু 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 কার?
গরু ব্যাপারী গো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক।
দুইটা।